নবান্নর ছাদ থেকে পালাতে হবে মমতাকে, তবে কি পরিণতি শেখ হাসিনার মতোই? তোলপাড় করা দাবি বিজেপির। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বুধবার রাস্তায় নেমেছিল বঙ্গ বিজেপি। মৌলালি থেকে ডোরিনা ক্রসিং অব্দি মিছিল করে পদ্ম শিবির। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে শুরু করে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, তাপস রায়, কৌস্তভ বাগচি সহ গেরুয়া শিবিরের একাধিক তাবড় তাবড় নেতা সেখানে উপস্থিত ছিলেন। সেই মিছিলেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পালাতে হবে বলেও দাবি করেন তারা। এদিনের মিছিলে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ স্লোগান তোলে বিজেপি। আগামী 27শে আগস্ট বিজেপি ছাত্র সংগঠন এবিভিপির তরফ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। সেদিন মুখ্যমন্ত্রীকে নবান্ন ছেড়ে পালাতে হবে বলে দাবি গেরুয়া শিবিরের। ডোরিনা ক্রসিং এ পৌঁছে কৌস্তভ বলেন, শেখ হাসিনা যেভাবে বাংলাদেশ ছেড়ে পালিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কেও বাংলা ছেড়ে পালাতে হবে। কৌস্তভের কথায় 27 তারিখ নবান্ন ছেড়ে পালাবেন। রাজ্যকে শান্ত রাখতে চাইলে, রাজ্যের ভালো চাইলে মমতা বন্দ্যোপাধ্যায় চার্টার্ড বিমান, হেলিকপ্টার তৈরি রাখুন, নবান্ন ছাদ থেকে চেপে পালান। 2024 লোকসভা নির্বাচনের প্রাককালে ফুল বদল করা তাপস রায়ও এদিন নিশানা করেন প্রাক্তন দলনেত্রীকে। বরানগরের প্রাক্তন বিধায়ক কথায়, বাংলা জুড়ে যেভাবে সাধারণ মানুষের প্রতিবাদ হচ্ছে, রাজনৈতিক জীবনে একসঙ্গে এত মানুষকে প্রতিবাদে নামতে দেখিনি। এরপরেই মমতাকে নিশানা করে তাপস বলেন, ওর যদি গণতান্ত্রিক মূল্যবোধ, নৈতিকতার প্রতি মানুষের প্রতি শ্রদ্ধা থাকতো, তাহলে নন্দীগ্রামে শুভেন্দুর কাছে পরাজয়ের পর উপনির্বাচনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী হতেন না। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এদিন মশাল হাতে মিছিলের পাশাপাশি ডোরিনা ক্রসিংয়ে পৌঁছানোর পর রাস্তায় আগুন জ্বালিয়ে প্রতিবাদ করে বিজেপি। সেই সঙ্গে নিহত তরুণী চিকিৎসকের আত্মার শান্তি কামনা করে 1 মিনিটের শোকও পালন করে গেরুয়া শিবির।